আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আমি সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শুভ দুপুর সবাইকে। আজকে আমি হচ্ছে যে ইলিশ মাছ ভর্তা করব। এই দেখেন ইলিশ মাছটাকে আমি সুন্দর করে ভাইজে নিতেছি। এটা হচ্ছে আমি সরিষার তেল দিয়ে ভাজতেছি, মানে এই তেলেই হচ্ছে যে আমি পেঁয়াজ মরিচটা ভাজবো যাতে হচ্ছে ভর্তা করতে পারি। তা হচ্ছে দেখেন আমি ইলিশ মাছটারে কিন্তু সুন্দর করে ভাইজে নিছি। এখানে হচ্ছে আমি এই যে দিয়ে দিতেছি পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়া, বেশি হলুদের গুঁড়া দিব না এখানে, যেহেতু এটা ভর্তা এই জন্য হচ্ছে যে বেশি একটা দিব না। যাই হোক, এটা দিয়ে আমি হচ্ছে যে সুন্দর করে একটু ভাজে নিয়ে, বেশি ভাজাও লাগবে না। এই দেখেন আমি কিন্তু ভাজে নিচ্ছি, ভাজে প্লেটে উঠাই নিচ্ছি ভর্তা করার জন্য। আর হচ্ছে এখানে আমি মাছগুলোকে ভালো করে বাইছে নিছি, কারণ মাছগুলা ভালো করে না বাছলে তো হবে না, কাটা বাঁধবে। যাই হোক, এই দেখেন আমি এটাকে সুন্দর করে মাখায় নিতেছি, একটু ভালো করে মাখাইতে হবে। মাছগুলা যেহেতু আমি সরিষার তেল দিয়ে ভাজছি, এই জন্য আমি এক্সট্রা কোনো তেল আর দিলাম না, কারণ হচ্ছে তেল অনেকটাই আছে। আর এটা হচ্ছে আমি যে আগের দিন হচ্ছে যে আচার বানাইছিলাম, ওই আচারটা আমি একটু দিয়ে দিলাম, জলপার আচার। এই মাছ ভর্তা হচ্ছে ইলিশ মাছ ভর্তা একটু টক টক হলে ভালো লাগে। তারপর হচ্ছে যে লেবু দিলাম না, কারণ লেবু দিলে আবার অন্যরকম স্মেল আসে, মানে মাছটার ইলিশ মাছের ঘ্রাণটা থাকবে না আর কি। দেখেন আমি আজকে ইলিশ মাছ ভর্তা বানাইতেছি, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই কিন্তু আপুর মতো এরকম করে ভর্তা বানায় খাবেন, দেখবেন অনেক মজা পাবেন। এখানে শুকনা মরিচ আপনারা দিতে পারেন, কিন্তু আমি শুকনা মরিচটা দিই নি, আমার ছেলে হচ্ছে শুকনা মরিচ খায় না, এজন্য হচ্ছে আমি কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা বানাইছি। এই দেখেন আমি আবার একটা রান্না করে নিচ্ছিলাম, আমার ভর্তাটা হয়ে গেছে। তাই এরকমভাবে ভর্তা বানায় খাবেন ইলিশ মাছ, অবশ্যই মজা লাগবে আপুর মতো, আপু যেভাবে দেখাইছে এইভাবে। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখেন হচ্ছে যে আমি হচ্ছে আর একটা তরকারি রান্না করে নিতেছিলাম, এটা হইতেছে আমি রুই মাছ ভাজতেছি। তাই এবার রুই মাছ কাটায় আনছি, কিন্তু রুই মাছটা কেমনভাবে যেন কাটে দিছে আমার একটু পছন্দ হয় না, একটু বড় বড় করে কাটছে, মানে বড় ঠিক আছে কিন্তু অন্যরকমভাবে কাটছে, আপনারা দেখতেই পারতেছেন। যাই হোক, কিছু তো করার নাই। এখন হচ্ছে যে আমি মাছটা সুন্দর করে ভাজে নিলাম। এটাকে হচ্ছে যে আমি বেশি কিছুই দিব না, এটা হচ্ছে শুধু আলু দিয়ে হচ্ছে ঝোল করব। তা মাছটাকে আমি একটু ভালো করে, যেহেতু ফ্রিজে ছিল আমি আপনাদের আগের ভিডিওতে বলছি যে ফ্রিজে থাকলে সেই মাছটা আমি ভাইজে রান্না করি, আর যেটা মানে সাথে সাথে এনে রান্না করি বাজার থেকে, ওইটা আমি হচ্ছে যে কাঁচা রান্না করার চেষ্টা করি। কারণ আমার কাঁচা মাছ ওরকম তাজা মাছ কাঁচা রান্না করলে ভালো লাগে, ভাইজে না ভাইজে রান্না করলে। আর হচ্ছে যেটা ফ্রিজের মাছ ওটা আমি ভাইজে রান্না করার চেষ্টা করি সবসময়। যাই হোক ভাইয়া পুরা ভিডিও কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।